সকাল সকাল চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর এখন বের করে নেব, দেখুন দেখাচ্ছি এটা কি বানাবো। মটর কলাইগুলো ভিজিয়েছিলাম, কিন্তু সেদিন থেকে তো বানানো হয়নি, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এইটা দারুণ, মানে ভালোভাবে একদম ভিজে গেছে। এখানে কুকার নিয়ে নিয়েছি, এখন কাটবো আলু আর পেঁয়াজ। চলুন ঘুগনিটা করবো, আপনাদের সাথে শেয়ার করবো। এইভাবে কেটেছি ছোট ছোট পিস করে, আর পেঁয়াজ কেটে নিয়েছি, রসুন পেস্ট করা আছে, আদাও পেস্ট করা আছে। ফটাফট হয়ে যাবে, কুকারে বসাবো। চলুন, এখন কুকার বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দেবো। তেলে প্রথমে একটু আলুগুলো ভালো করে ভেজে নিতে হতো, পরে ভাজছি, ভেজে নেব। এই তেলেই ভেজে নেব। বেশি করে একটু জিরে দেবো, আমার তো ভীষণ ভালো লাগে জিরে ছাড়া রান্না করতে, আমার ভালোই লাগে না। গোটা জিরে আমার চাই, আর এটা শরীরের পক্ষেও খুব ভালো। গোটা জিরে আমাদের খাবার ডাইজেস্ট করতে সাহায্য করে, তাই না? তো তেজপাতা দিয়ে দেবো, শুকনো লঙ্কা দিয়ে দেবো। এখন আমি এর মধ্যে আলুটাও দিয়ে দেবো, একটু আলুটা ভালো করে ভাজা হয়ে যাবে। আলু আর পেঁয়াজটা একসাথেই দিয়ে দেবো, কারণ কি আলুটাকে আমার একটু ভাজলে ভালো টেস্টি হবে। কে কীরকম করে করে জানি না, আমি এরকম করেই করি। প্রথমে একটু আলুটা একটু ভেজে নিতাম কিন্তু ও ভাজবো না, এতেই দিয়ে দিলাম। তো এগুলো একটু ভালো করে কষিয়ে নিই। এটা এখন হতে হতে আমি একটা পেস্ট বানিয়ে নেব। গোটা জিরে আর তেজপাতা, শুকনো লঙ্কা। তো এটাকে প্রথমে পেস্ট করে নিই, চলুন। তো এই যে এখন আমি আদা রসুন যা কিছু সব পেস্ট আছে আমি এটার মধ্যে অ্যাড করে দেব। একটু রসুন দেবো, রসুনের টেস্টটা আলাদা একদম, সত্যি আমার তো ভীষণ ভালো লাগে রসুন পেস্ট। আর এই যে আদার কালকে যেটা করলাম পেস্ট, আর এখন এটা দিয়ে দেবো। প্রথমে ভালো করে মশলাটা কষিয়ে নিই, দাঁড়ান, তারপর আসছি। এখন আমি এর মধ্যে এগুলো দিয়ে দেবো।
একটু ভালো করে এটাও কষিয়ে নেব। আর রেগুলার যেই মশলাগুলো হয়, হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো আর দেবো না, লঙ্কা পেস্ট করে নিয়েছি, হলুদের গুঁড়ো আর হচ্ছে লবণ, ব্যাস, আর কিছু দেবো না। আর একটু সামান্য কালার দেবো। আমার কালার করে, মানে কালারটা যদিও অ্যাভয়েড করি, কিন্তু আজকে একটু দেব। এখন দিয়ে দেব হলুদের গুঁড়ো। বড় মেয়ে টিউশন গেছে, আর বাবু সোনা তো বদমাইশের শেষ নেই। এখন আমি দেব ফুড কালার, সামান্য এই অল্প পরিমাণে দেব, কারণ একটুতেই ভীষণ লাল লাল হয়ে যায়, বেশি লাল লাল ভালো লাগবে না, একদম সামান্য দেব। একটু কালার বেশ ভালো লাগে, তো এইটুকুই দেব, বেশি দেব না। ব্যাস, এবারে এটা ভালো করে কষিয়ে নিই আগে, তারপর আসছি। তো আমি এখন একটু দিয়ে দেব টমেটো কেচাপ। ব্যাস, এখানে আমি চিনি ওই জন্য দেবো না, নাহলে একটু সামান্য চিনি দিতে হয়। তো আমি টমেটো দেবো না, টমেটো কেচাপটা দিয়ে দিলাম। ব্যাস, এখন আমি জল দিয়ে ঢেকে দেব। এই দেখুন, এখন জল অ্যাড করে দেব আর কুকারের ঢাকনাটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো সামান্য একটু গরম মশলা। ব্যাস, এবার আমি ঢেকে দেব। দু তিনটে সিটি পড়লেই হয়ে যাবে। এখন বসানো থাক, 4-5টা সিটি পড়লে তারপর ব্যাস হয়ে যাবে। তো এখন আমার কাজ হচ্ছে বেডশিট চেঞ্জ করা। এই বেডশিটটা চেঞ্জ করব রোজ, মানে প্রত্যেক সানডেতেই আমি বেডশিট চেঞ্জ করি। তো এটা একটা বড় কাজ, এটা প্রথমে করে নিই, তারপর আসছি। এই দেখুন হয়ে এসেছে, এখানে দুধ বসিয়েছি আর এখানে হয়েই এসেছে, আর একটা সিটি পড়লে বন্ধ করে দেবো। আর ওইদিকে আমি বেডশিট চেঞ্জ করছি, এটা হয়ে গেলে বেঁচে যায় বাবা। আর একটা সিটি পড়বে, তিনটে পড়েছে, আর একটা সিটি পড়লে বন্ধ করে রেখে দেবো। এই দেখুন হয়ে গেছে ফাইনালি, খুব সুন্দর হয়েছে। এখন খেয়ে যদিও কেউ দেখেনি, দেখা যাক কেমন হয়, খেয়ে সবাই বলে। একটু রসরসি করেছি, একটু মানে ইয়ে হলে ভালো লাগে, একটু ঝোল ঝোল হলে। চলুন কাজগুলো সারি। এই দেখুন আমার বেড কমপ্লিট। অনেক সময় লাগে এটা করতে। তো 11টা, 11:30টা বেজে গেল, বাবুসোনাকে খাওয়াতে হবে। 11:30টা বাজছে, বাবুসোনাকে খাওয়াবো। কারেন্ট চলে গিয়েছিল, দিয়ে আমি স্নান করতে যাব, পুজো করব। চলুন।
তো এই যে এখন আমার স্নান টান হয়ে গেছে, এখন পুজো করছি। পুজো সেরে তারপর আবার দুপুরের যে রান্না সব করব। বাবুসোনা স্নান হয়ে গেছে আর টিফিনও সব করে নিয়েছে। তো আমি চা দিয়ে রুটি খেলাম, আমি এখন ঘুগনি খাইনি, কারণ ঘুগনিটাতে তো পেঁয়াজ দেওয়া ছিল, তো আমি পরে খেয়ে দেখবো। তো সবাই বলছিল ভীষণ ভালো হয়েছে। এই যে আমার গোপাল সোনাকে দেখুন, ড্রেস পরিয়েছি নীল রঙের। এই যে গোলাপ ফুলগুলো কত সুন্দর না, গোলাপ ফুল দিয়ে সাজালে বেশ ভালো লাগে।
এখানে আছে এঁচোড়ের তরকারি, খাসি মাংস মেটে।
তো চলুন ভিডিওটা দেখতে থাকুন।
এই যে দেখুন, এই যে অনেকগুলো অনেক আছে, দেখা যাচ্ছে না। এই যে দেখুন, খাসি মাংস মেটে দিয়ে এঁচোড়ের তরকারি। এখানে আছে সোয়াবিন দিয়ে একটা তরকারি, আর এখানে বাবু সোনার ডাল আছে, আর এখানে ভাত আছে। আমি চলুন তাহলে লাঞ্চটা করে নিই, তারপর আসছি।
আর সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। সকাল থেকে ভিডিও শুরু করেছিলাম কিন্তু সামনে আসতে পারিনি, প্রচুর কাজ থাকে সানডের দিনে, আপনারা তো সবাই জানেন আমার ভিডিও যারা দেখেন। তো এখন যাব গার্ডেন। এখন হচ্ছে বিকাল, এখন 7টা বাজছে, এই মাত্র সন্ধে হলো। তো নিচে আরতি হচ্ছে মায়ের। আর এখন ওই বাবুসোনাকে নিয়ে একটু গার্ডেন যাব, ঘুরে আসি। সামনেই তো গার্ডেন, আমি দেখিয়েছি আপনাদেরকে অনেকবার। তো চলুন যাই, ঘুরে আসি। এই দেখুন এখনো সন্ধ্যা হয়নি, এই সূর্যটা ডুবছে। তো চলুন ঘুরে আসি, গার্ডেন যাবো। আর এই যে বাবু সোনা রেডি হয়ে নিয়েছে, চলুন যাই ঘুরে আসি। আরতি হচ্ছে মায়ের। এই দেখুন আমরা যাবো এই দিকে, ওইখানেও আরতি হচ্ছে, আওয়াজ আসছে। দেখুন বাবু সোনা চলে এসেছি। এই দেখুন আরতি হচ্ছে এখানটা, শোনা যায় আমাদের ওখান থেকে। ওই যে ওখানটাতে আমাদের বিল্ডিংটা, আর এই যে এখানে এই যে শিব মন্দির। এই দেখুন আরতি হচ্ছে, হয়ে গেল আরতি আজকে। মা গো, এই যে এখানে গেট, ওইদিকে গেট, ঘুরে আমাদেরকে ঘুরে যেতে হবে।
হুম। বাবু সোনা, খেলো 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 খেলো।
नीचे कर।
उसके साथ खेल जा। मच्छर बहुत। এবারে শিখে গেছে। বরযাত্রী যাচ্ছে দেখুন কেমন করে। ও বাবু সোনা। রাত্রে হচ্ছে বিরিয়ানি অর্ডার করা হচ্ছে, তো এখন বাবু সোনাকে খাওয়াবো, তারপর আমরা ডিনার করব। তো চলে এলাম, এখন ড্রেস চেঞ্জ করব। এখন এই যে অর্ডার করছিলাম, কিন্তু আজকে অ্যাভেলেবেল ছিল না, সানডে তো তাই বোধহয়। তো ওরা গিয়ে নিয়ে এলো, আমাদের সামনেই তো বিগ বাইট আছে সামনেই একদম। তো এখানে আছে এ একটা বিরিয়ানি ঢালা হয়েছে, আর বাকিগুলো এখন এই যে আছে এর মধ্যে। আর এখানে আছে রায়তা, এটাই আছে স্যালাড। চলুন আমরা ডিনার এখন করে নিই, ডিনারটা এখন করবো। চলুন, এটা আন্ডা বিরিয়ানি, আন্ডা চিকেন দুটোই একসাথে। ও আচ্ছা, চিকেন বিরিয়ানির সাথে একটা করে আন্ডা দেওয়া থাকে, ডিম দেওয়া থাকে। এই যে চিকেন আছে আর একটা করে ডিম দেওয়া থাকে। ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন আবার একটা ভিডিও নিয়ে। Bye, tata, good night.